দর্শক, একটি মর্মান্তিক মৃত্যু। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। দর্শক, ফরিদপুরের নগরকান্দার চরদশব্দী ইউনিয়নের নিখরহাটি উত্তরপাড়া ফিরোজ শেখ নামের এক ব্যক্তির কিন্তু লাশ উদ্ধার হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, নগরকান্দার পুলিশ প্রশাসন এসে কিন্তু লাশটি উদ্ধার করে। আমরা জানতে পেরেছি এই ফিরোজ শেখের বাড়ি হচ্ছে নিখরহাটি একই গ্রাম, নিখরহাটি পশ্চিমপাড়া। সেখান থেকে কিন্তু লাশটি পাওয়া যায় নিখরহাটি উত্তরপাড়া কুমার নদে, অর্থাৎ যে মুকসুদপুর এবং নগরকান্দা যে কুমার নদ রয়েছে সেই কুমার নদের পাশে, অর্থাৎ একেবারে কিন্তু যে নগরকান্দার যে পাশে যে কুমার নদ, সেই কুমার নদে কিন্তু তার লাশটি পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বজন হারানোর কান্না। আসলে মর্মান্তিক একটি মৃত্যু। এই মৃত্যু কীভাবে হয়েছে আমরা এখনও কিন্তু এখানে যারা ছিল আমরা জানতে পারিনি এবং ময়নাতদন্ত পরে কিন্তু হয়তোবা জানা যেতে পারে, সেটা কিন্তু আপনাদেরকে পরে যদি আমি জেনে থাকি অবশ্যই জানানোর চেষ্টা করবো। দর্শক, দেখতে পাচ্ছেন স্বজন হারানোর কান্না। আসলে এই অপ্রীতিকর ঘটনাটি মেনে নেওয়া যায় না। দেখতে পাচ্ছেন যে এখানে স্বজন যারা আছে, বিশেষ করে এই নিখরহাটি গ্রামে কিন্তু একটি শোকের ছায়া বয়ে যাচ্ছে। দর্শক, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আবারও বলে রাখি, দর্শক, আমি যেখানে রয়েছি ফরিদপুরের নগরকান্দার চরদশব্দী ইউনিয়নের নিখরহাটি গ্রাম, একটি বড় একটি গ্রাম। সেই নিখরহাটি গ্রামের কিন্তু কুমার নদ বয়ে গেছে তার পাশ দিয়ে, সেই কুমার নদে নিখরহাটি উত্তরপাড়া কিন্তু এই ফিরোজ শেখের লাশটি পাওয়া যায়। দর্শক, উবুর হওয়া লাশটি পাওয়া যায়। তিনি কিন্তু উবুর হয়ে কিন্তু বসে আছে, উবুর হয়ে পানির ভিতরে, পানি থেকে কিন্তু লাশটি উদ্ধার করে তিনি কিন্তু উবুর হয়ে পড়েছিল এবং তার গায়ে কিন্তু শীতের কোট ছিল, আমরা কিন্তু সেটাও দেখতে পাচ্ছি। দর্শক, আস্তে আস্তে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে একটি মর্মান্তিক মৃত্যু, দেখতে পাচ্ছেন স্বজন হারানো। আসলে তার গার্জিয়ান, বিশেষ করে তার গার্জিয়ান এবং ছেলে মেয়ে, স্ত্রী, বিশেষ করে আত্মীয় স্বজন, ভাই বোন, আপনজন সকলে কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। আসলে এই মৃত্যুটি মেনে নেওয়া যায় না। গতকালকেও কিন্তু তিনি জীবিত ছিলেন, আজকে লাশ হয়ে, অর্থাৎ একটি লাশ হয়ে কিন্তু যে কুমার নদ রয়েছে, কুমার নদে কিন্তু তার লাশটি পড়েছিল। তারপরে তার লাশটি এখানের ব্যক্তিগণরা দেখতে পারে, তারপরে কিন্তু নগরকান্দা পুলিশ প্রশাসনকে ফোন দেয়। তৎক্ষণিক নগরকান্দা পুলিশ প্রশাসন এসে কিন্তু লাশটিকে ওঠানোর চেষ্টা করে এবং পরবর্তীতে উঠিয়ে কিন্তু নগরকান্দা থানায় নিয়ে যায়। এখান থেকে।